এই বিএনপি ক্ষমতা আসলে কি করবে আপনারা নেতারাই যদি উত্তপ্ত করে ফেলেন সাধারণ মানুষ তো বলবে যে এই লোকেরা তো এলাকা নষ্ট করে ফেলেন তাহলে আপনারা যদি এরকম একটা দলকে আপনাদের মিত্র সংগঠন তাদেরকে তাদের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো না থাকে মানুষ তো জাতীয় পর্যায়ে পত্রপত্রিকা যখন নিউজ হয় তখন তো মানুষরা বলবে যে দেখেন এই গণ অধিকার বা বিপিন বিএনপির মিত্র তাদের এলাকায় অবরুদ্ধ তাদের বিরুদ্ধে স্লোগান এই বিএনপি ক্ষমতা আসলে কি করবে রাজনীতি করবে নেতা হবে যারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে শান্তি সম্প্রীতির কথা বলবে আর আপনারা নেতারাই যদি উত্তপ্ত করে ফেলেন সাধারণ মানুষ তো বলবে যে এই লোকেরা তো এলাকা নষ্ট করে ফেলেছে কেউ কোন দল যেটা আমার

আমরা সকলেইHttpContext <imitation> অত্যাচারিত নির্যাতিত। আমার প্রতি যদি রাগ থাকে আপনারা যদি মাথায় যদি আমি আমি আগে আপনাদের কিছু অনুমতি চাই এনেছি তো আমি 2 মিনিট কথা বলি আপনারা আমাকে আমি শুনবো আমার কি আপনারা শুনছেন এখন পর্যন্ত আমি কাউকে গালি দিছি কোনো রাজনৈতিক দলের নেতাকে আওয়ামী লীগেররা বলে শেখ হাসিনার এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের একটা তীব্র অবস্থান ছিল এটা

কিছু অতি উৎসাহী লোক থাকে তারা একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করে বুঝে না বুঝে উস্কারি দেওয়ার চেষ্টা করে সেই জন্য সিনিয়র যারা দায়িত্বশীল তারা এ ধরনের পরিস্থিতি হইলে আপনারা নিজেরা হস্তক্ষেপ করবেন সিনিয়ররা কথা বলবেন এবং অতিতে যদি কোন সমস্যা থাকে সেটা সামনে আপনি আছেন আমাদের সভাপতি সেও বিএনপির লোক ছিল আমলিক করে নেই মাস্টার মানুষ একই সমাজে বাস করেন সে যদি মারা যায় আমার আগে কিন্তু আমি দলীয় নেতা তার আগে কিন্তু আপনি তার যায় যাইবেন বা আপনি তার জন্য এই সম্পর্কটা সামাজিক সম্পর্কটা যেন আপনাদের থাকে আপনাদের যদি কোন সমস্যা আমাদের এই না সদস্য সচিব আপনারা সব লোক নিয়ে বসার দরকার আপনার দোকান আছে একটা ডাকবেন ভাই তুমি একটু আসো একটু চা খেয়ে আমরা একটু কথা বলি তোমাদের এই লোকগুলোর এই সমস্যা আপনাদের যদি থাকে এই বিষয়টা দেখেন এইভাবে রাজনীতি করেন মানুষ আপনাদের সাথে থাকে।